একাদশ দ্বাদশে বারো হাজারেরও বেশি শিক্ষক নিয়োগ, ফল ঘোষণার পর এবার ইন্টারভিউয়ের তালিকা, কুড়ি হাজার পাঁচশো জনকে ইন্টারভিউয়ের ডাক, ওয়েবসাইটে ইন্টারভিউ তালিকা প্রকাশ করলো এসএসসি। একাদশ দ্বাদশে বারো হাজারেরও বেশি শিক্ষক নিয়োগ, ফল ঘোষণার পর এবার ইন্টারভিউয়ের তালিকা, কুড়ি হাজার পাঁচশো জনকে ইন্টারভিউয়ের ডাক, ওয়েবসাইটে ইন্টারভিউ তালিকা প্রকাশ করলো এসএসসি। সোমরাজ রয়েছে আমার সঙ্গে সরাসরি, আরো ডিটেল জানবো। সোমরাজ, তালিকা তো প্রকাশ হলো, পরবর্তী পদক্ষেপ কি?
দেখো, পরবর্তী পদক্ষেপ হচ্ছে ভেরিফিকেশন, অর্থাৎ ইন্টারভিউয়ের জন্য যে সমস্ত প্রার্থীরা যোগ্য বলে বিবেচিত হয়েছেন তাদের ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হবে আগামী আঠেরোই নভেম্বর থেকে, চলবে ডিসেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত। যেটা কমিশন সূত্রে জানা যাচ্ছে তেসরা ডিসেম্বর পর্যন্ত এই ভেরিফিকেশন প্রক্রিয়া হবে। অর্থাৎ তারা যে ডকুমেন্টগুলি আপলোড করেছিলেন যখন আবেদন করেছিলেন সেই সময়, সেগুলি যাচাই করা হবে স্কুল সার্ভিস কমিশনের তরফে, এবং এটা কেন্দ্রীয়ভাবে করবে কমিশন, কেন্দ্রীয়ভাবে করা হবে। এবং কোন বিষয়ের কবে থেকে করা হবে ইতিমধ্যেই সেই তালিকাও দিয়ে দেওয়া হয়েছে এসএসসির তরফে। বাংলা বিষয় দিয়ে শুরু হচ্ছে এই ভেরিফিকেশন প্রক্রিয়া। এই ভেরিফিকেশন প্রক্রিয়া শেষ হবে তেসরা ডিসেম্বর এবং তারপর কমিশন ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করবে, অর্থাৎ ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করবে। এই যে ইন্টারভিউ প্রক্রিয়াটা হবে এটা দশ থেকে বারো দিনের মধ্যেই শেষ করা হবে। সেটা রিজিয়ন ভিত্তিক হবে, যেটা আমরা আগেই জানিয়েছিলাম যে কেন্দ্রীয়ভাবে নয়, রিজিয়ন ভিত্তিক ইন্টারভিউ নেওয়া হবে কমিশনের তরফে। এই যে রিজিয়ন ভিত্তিক ইন্টারভিউ নেওয়া হবে তার একটাই কারণ, যাতে দ্রুত ইন্টারভিউ প্রক্রিয়া শেষ করা যায়। রিজিয়ন ভিত্তিক ইন্টারভিউ নেওয়ার পরেই চূড়ান্ত প্যানেল প্রকাশ করবে কমিশন। সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে একত্রিশে ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত প্যানেল প্রকাশ করতে, সেই অনুযায়ী কমিশনের তরফে একের পর এক পদক্ষেপ করা হচ্ছে। আজ ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ করা হলো, এরপর আঠেরো তারিখ থেকে ভেরিফিকেশন শুরু করবে কমিশন।
সোমরাজ, আরো একটা প্রশ্ন, আদালতের নির্দেশে অনেকের চাকরি বাতিল হয়েছে, সেই জায়গা থেকে এই লিস্টে তাদের কি নাম রয়েছে, কি কিছু জানা যাচ্ছে কি?
দেখো, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে বা যে এগারোশো চৌষট্টি পাতার তালিকা এসএসসির তরফে প্রকাশ করা হয়েছে, সেখানেও যেটা দেখা যাচ্ছে যে একাধিক বিষয় চাকরিহারা, যাদের চাকরি গেছিল তাদের মধ্যে অধিকাংশ কেন বেশিরভাগেরই নাম রয়েছে, কয়েকজনের নাম এখনো পর্যন্ত দেখা যায়নি। বিশেষ করে আন্দোলনকারীর প্রথম সারির দিকে যারা ছিলেন তাদের মধ্যে থেকেও কয়েকজনের নাম নেই যেমন, তেমনি আবার যাদের চাকরি গেছে তাদের মধ্যে থেকেও কয়েকজনের নাম নেই, তারা অবশ্য নবম দশমের জন্য অপেক্ষা করছে। কিন্তু দেখা যাচ্ছে যেটা, যে অধিকাংশরই নাম রয়েছে এবং কোনো কোনো বিষয়ের ক্ষেত্রে শুধুমাত্র চাকরিহারাদেরই নাম রয়েছে, ফ্রেশার্সদের নাম নেই। উদাহরণস্বরূপ বাংলা, ইংরেজি, ভূগোল, অঙ্ক, এই বিষয়গুলোর ক্ষেত্রে একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দেখা যাচ্ছে শুধুমাত্র যাদের শিক্ষকতা অর্থাৎ শিক্ষকতার অভিজ্ঞতা রয়েছে, টিচিং এক্সপিরিয়েন্স রয়েছে, তারাই একমাত্র জায়গা পেয়েছে ইন্টারভিউয়ের তালিকায়। আর এক্ষেত্রে স্পষ্ট যে তাহলে যাদের চাকরি গেছে, যারা চাকরি হারা, তাদেরই নাম রয়েছে ইন্টারভিউয়ের তালিকায়, কোনো ফ্রেশার্সদের নাম নেই। আর এই জায়গাতে আরও একটা জায়গা তৈরি হলো, সেটা হচ্ছে এই যে বাংলা যদি ধরাই হয়, বাংলার কাট অফ জেনারেলের ক্ষেত্রে নেমেছে তিয়াত্তর নম্বর, অর্থাৎ এক্ষেত্রে যারা চাকরিহারা রয়েছেন বা যাদের শিক্ষকতার অভিজ্ঞতা রয়েছে তারাই একমাত্র সুযোগ পেয়েছে ইন্টারভিউতে। তাদের মধ্যেই আবার প্রতিযোগিতা হবে ইন্টারভিউতে যে কারা চূড়ান্ত প্যানেল অর্থাৎ চূড়ান্ত মেধা তালিকায় নাম বেরোবে। এক্ষেত্রে একটা বিষয় স্পষ্ট, ইন্টারভিউতে অধিকাংশ চাকরিহারাই কয়েকটি বিষয়ের ক্ষেত্রে ডাক পেলে তারা যে চূড়ান্ত প্যানেলে তাদের যে নাম থাকবে সেটা নয়, তার কারণ যত সংখ্যক ভ্যাকেন্সি রয়েছে তার ওয়ান is to six অর্থাৎ একশোটি শূন্যপদ থাকলে একশো ষাট জনকে ডাকা হবে, এই অনুপাতে এসএসসি কিন্তু ইন্টারভিউতে ডাকছে।
হুম
এক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলা, ইংরাজি, অঙ্ক, ভূগোলের মতো বিষয়গুলিতে শুধুমাত্র চাকরিহারারাই ডাক পাচ্ছেন ইন্টারভিউতে, কিন্তু যারা চাকরিহারারা ডাক পাচ্ছেন ইন্টারভিউতে তারা যে সবাই চাকরি পাবেন একাদশ দ্বাদশের ক্ষেত্রে সেটা কিন্তু বলা যায় না।
হুম
তার কারণ এসএসসি ইন্টারভিউ ডাকছে one is to one point six রেশিওতে, সেই কারণেই সবাই ইন্টারভিউতে ডাক পাচ্ছেন, অধিকাংশটাই ডাক পাচ্ছেন এখনো পর্যন্ত, যেটা দেখা যাচ্ছে এই ইন্টারভিউ লিস্ট প্রকাশের পর।
আচ্ছা আচ্ছা, সঙ্গে থাকো সোমরাজ।
তার রেজাল্ট পেলাম, কিন্তু বিশ্বাস করুন এতটুকু উচ্ছ্বাস বা কিছু নেই, কারণ বিনা দোষে একটা অসম পরীক্ষার মধ্যে বসেছিলাম, এই পরীক্ষা দিয়েছিলাম। আমরা কেউই চাইনি এই পরীক্ষাটা দিতে, কারণ আমাদের কোনো অপরাধ ছিল না। বারবার আমাদেরকে এই জায়গায় ঠেলে পাঠানো হয়েছে বিনা দোষে। কিন্তু যারা কাট অফটাই ক্লিয়ার করতে পারলো না, তাদের কি হবে? তাদের জন্য কি কোর্ট ভাববে? তাদের জন্য কি সরকার ভাববে? তাদের জীবন কি করে চলবে? থার্টি ফার্স্ট ডিসেম্বরের পর তাদের জীবন কি করে চলবে?
দেখুন, আমি নবম দশম শ্রেণীর জীবন বিজ্ঞানের শিক্ষক ছিলাম। আর আমরা যে রাস্তার যে লড়াই লড়েছি, পড়ার মতো পরিস্থিতি ছিল না। আর একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা আমার ভালো হয়, সুতরাং একটা যেখানে ভালো পরীক্ষা হয়নি আমি আশাও করতে পারি না, আমি আশা করি।
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ইতিমধ্যে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। তিনি লিখেছেন, Paschimbanga Central School Service Commission আজ তাদের ওয়েবসাইটে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক পদে আবেদনকারী প্রার্থীদের বিস্তৃত তথ্য সম্বলিত সাক্ষাৎকার যোগ্য প্রার্থীদের এক প্রাথমিক তালিকা প্রকাশ করেছে। উক্ত প্রার্থীদের নথিপত্র যাচাই প্রক্রিয়া আগামী আঠেরোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে সূচিত হতে চলেছে, যা আমাদের অভিভাবক মাননীয় মুখ্যমন্ত্রী প্রদত্ত প্রতিশ্রুতি অনুযায়ী ডিসেম্বরের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার আমাদের অঙ্গীকারে স্বচ্ছ।
পোস্ট শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। আমি আবারও যাব, সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, তুমি যেমনটা বলছিলে যে পরবর্তী পদক্ষেপ অর্থাৎ ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ, ইন্টারভিউ কবে থেকে, ভেরিফিকেশন ঠিক কবে থেকে শুরু হচ্ছে আরো একবার জানতে চাইবো, মানে পুরো প্রক্রিয়াটা কতদিনের মধ্যে শেষ হচ্ছে?
দেখো, ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হবে আঠেরোই নভেম্বর থেকে। আঠেরোই নভেম্বর থেকে পনেরো দিন ধরে এই ভেরিফিকেশন প্রক্রিয়া চলবে। ভেরিফিকেশন প্রক্রিয়া হবে স্কুল সার্ভিস কমিশনের কেন্দ্রীয় কার্যালয়তেই, অর্থাৎ সমস্ত পরীক্ষার্থীকে তারা তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করার জন্য আসতে হবে কমিশনের কেন্দ্রীয় কার্যালয়।
হুম হুম
এই ভেরিফিকেশন পর্ব শেষ হওয়ার পরেই ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করবে এসএসসি।
আচ্ছা,
ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই। বাংলা বিষয় দিয়ে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করবে কমিশন এবং কমিশনের টার্গেট রয়েছে কুড়ি ডিসেম্বরের মধ্যে গোটা ইন্টারভিউ প্রক্রিয়াটা শেষ করে নেওয়া। আর সেই কারণেই রিজিয়ন ভিত্তিক ইন্টারভিউ নেবে কমিশন। রিজিয়ন ভিত্তিক ইন্টারভিউ নেওয়ার আরও একটা কারণ, যাতে দ্রুত ইন্টারভিউ প্রক্রিয়া শেষ করে চূড়ান্ত প্যানেল প্রকাশ করা যায়।
বেশ,
আর চূড়ান্ত প্যানেল প্রকাশ করার টার্গেট একত্রিশে ডিসেম্বরের মধ্যেই রেখেছে কমিশন সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী।
অর্থাৎ ডিসেম্বরের মধ্যেই পুরো প্রক্রিয়াটা সম্পন্ন করতে চাইছে কমিশন। সোমরাজ, এই জায়গা থেকে একটু বোঝার চেষ্টা করব আরো একবার, তোমার কাছ থেকে জানতে চাইবো যে একাদশ দ্বাদশের ইন্টারভিউ তালিকা তো প্রকাশ হলো, নবম দশমের কবে, এই বিষয়ে কিছু জানা যাচ্ছে?
দেখো, নবম দশমের লিখিত পরীক্ষার ফল প্রকাশ এখনো পর্যন্ত হয়নি। নবম দশমের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হবে আগামী সপ্তাহেই, আগামী সপ্তাহের শেষের দিকেই ফল প্রকাশ করা হবে।
হুম,
ইতিমধ্যেই সেই প্রস্তুতিও প্রায় শেষ করেছে কমিশন। নবম দশমের বিষয়ের সংখ্যা কম হলেও পরীক্ষার্থীর সংখ্যা অনেক এবং সেই কারণেই ওএমআর স্ক্যান সহ যে বিস্তারিত যে কাজগুলি হয় সেই কাজগুলি ইতিমধ্যেই শেষ করেছে কমিশন।
বেশ, হুম হুম
এবং কমিশন সূত্রে খবর, আগামী সপ্তাহেই লিখিত পরীক্ষার ফল প্রকাশের পর পর কমিশনের তরফে ইন্টারভিউয়ের তালিকাও দ্রুত প্রকাশ করা হবে, অর্থাৎ লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হবে এবং তার কয়েকদিনের মধ্যেই ইন্টারভিউয়ের তালিকাও প্রকাশ করে দেওয়া হবে কমিশনের তরফে।
বেশ, হুম
কিন্তু প্রাথমিকভাবে এখন একাদশ দ্বাদশের ভেরিফিকেশন প্রক্রিয়াটা দ্রুত শুরু করতে চাইছে কমিশন। সেই ভেরিফিকেশন প্রক্রিয়া আঠেরোই নভেম্বর থেকে শুরু হয়ে যাবে, তারপরেই নবম দশমের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে দেবে এসএসসি।
বেশ। আসি পরের খবরে। এসআইআর নিয়ে নানা রকম অভিযোগ। কদম্বগাছিতে ফর্ম ফিল আপের নামে ওটিপি হাতানোর চেষ্টার অভিযোগ। দত্তপুকুরে তেরো বারেও সঠিকভাবে ফর্ম ভরতে না পেরেই আতঙ্কে বৃদ্ধের মৃত্যুর দাবি। কারোর পরিবারের দাবি দু হাজার দুই সালের লিস্টে নাম থাকলেও ভয় কাটছিল না, আর ভয়েই আত্মহত্যা করেছেন জলপাইগুড়ির এক মহিলা।
পশ্চিমবঙ্গে চলছে এসআইআর, বাড়ি বাড়ি বিলি হচ্ছে ফর্ম। এই সময় উত্তর বারাসাতের কদম্বগাছিতে এসআইআর সহায়তা ক্যাম্প, ব্যানারে লেখা লোকবন্ধু পার্টি, উত্তর চব্বিশ পরগনা জেলা। এই ক্যাম্প থেকেই তথ্য হাতানোর চেষ্টার অভিযোগ। শনিবার সকালে ক্যাম্পে ভিড় করেন অনেকে। অভিযোগ, ফর্ম ফিল আপের সময় ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নম্বরে ঢোকে ওটিপি। সেই ওটিপি চাইতেই সন্দেহ বাড়ে, চেপে ধরেন স্থানীয়রা। যারা ক্যাম্প করছিলেন তাদের দাবি দিল্লি থেকে এসেছেন। সব মিলিয়ে আটজন। খবর দেওয়া হয় কদম্বগাছি থানায়, আটজনকে নিয়ে যায় পুলিশ।
ওরা এসেছিল, মানুষের ভোটার আইডি থেকে ওটিপি নাম্বার নিচ্ছিল। এবার আমার মাসির যেহেতু নাম্বার নিয়েছে, এবার আমি এসেছি জিজ্ঞাসা করতে, বলছে আপনাদের তো ওটিপি নাম্বার নেওয়ার কোনো রাইট নেই, আমাদের এখানে বিএলওরা আছে, মেম্বার আছে, প্রধান আছে, তারা তো করছে ফর্ম ফিল আপ, এবার আপনারা কেন মানে মানুষের ফোন থেকে ওটিপি নাম্বার নিচ্ছেন? মহিলাটাকে আমাকে অনেক বাজে বাজে কথা বললো। আমি বললাম আপনি কোথা থেকে এসেছেন? বলছে আমরা দিল্লি থেকে এসেছি। আমি বলছি আপনাদের বাড়ি কোথায়? বললো নিউ ব্যারাকপুর।
এসআইআর এর ফর্ম ফিল আপ হচ্ছিল। আমি স্থানীয় যে আমাদের কদম্বগাছি আউটপোস্ট ফাঁড়ি আছে প্রশাসন, তাকে ফোন করি, তারা আসে, এসে তারা বিষয়টা ওখানে সরজমিনে দেখে, দেখে তারপরে তারা তাদের গাড়িতে করে তাদেরকে নিয়ে যায়। তারা বলছিল যে আমরা লোক জনশক্তি পার্টির থেকে এসেছি। তা বলছে আমাদের দিল্লি হেড অফিস। আমি বললাম আপনাদের রাজ্যের কোনো লিডার আছে তার নাম বলুন, বা জেলার কোনো লিডার। বলছে না, আমাদের দিল্লির থেকে পাঠিয়েছে, তাদের সিম্বল হচ্ছে গ্যাস সিলিন্ডার।
এসআইআর এ বিএলওরা ফর্ম দেবেন, নাগরিকরা ফর্ম ফিল আপ করে জমা দেবেন, এর মধ্যে কোনো ওটিপি এক্সচেঞ্জের কোনো ব্যাপার নেই। বাংলা বিরোধী শক্তি আছে, তারা নানাভাবে এই ধরনের লোকজনকে ছেড়ে রেখেছে। আপনার গোপনীয়তা, আপনার তথ্য, এগুলো তারা সংগ্রহ করছে, প্রয়োজনে বিকৃতভাবে ব্যবহারও করতে পারে। ওটিপির কোনো সম্পর্ক নেই, কেউ চাইলে দেবেন না, উল্টে পুলিশ প্রশাসনকে জানিয়ে দিন।
অনেক প্রতারক তারা থাকতে পারে এখানে, নির্বাচন কমিশন অন্তত সেই জিনিসটা করবে না। এই রাজ্য সরকারকেই বলবো, রাজ্য সরকার পুরোপুরিভাবে গুলিয়ে দিচ্ছে, রাজ্য সরকার পুরোপুরিভাবে সহযোগিতা করছে না এবং সেই জন্য এই ধরনের কাণ্ডগুলো ঘটছে। এর দায় পুরোপুরিভাবে পুলিশকে নিতে হবে। কে কোথায় নির্বাচন কমিশনের বিএলওরা ছাড়া অন্যরা কে কোথায় গিয়ে বাড়িতে গিয়ে ওটিপি চাইছে, তার সাবধানতা এই আমাদের রাজ্যের অ্যাডমিনিস্ট্রেটিভকে নিতে হবে এবং পুলিশ মন্ত্রীকে তার দায় নিতে হবে।
উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরের চাটুরিয়া। অভিযোগ, এসআইআর আতঙ্কে এখানে এক বৃদ্ধের স্ট্রোক হয়, পরে হাসপাতালে মৃত্যু হয়। জিয়ার আলী, বয়স সত্তর, সম্প্রতি হাতে এসআইআর ফর্ম পান। পরিবারের দাবি, এরপরেই আতঙ্কে ভুগতে শুরু করেন। বৃহস্পতিবার স্ট্রোক হয়, ভর্তি করা হয় বারাসাত মেডিকেলে, সেখান থেকে এনআরএস। শনিবার মৃত্যু হয় বৃদ্ধের।
ফর্মটা দিয়েছে, কি করব না করব, পাঁচজনকে দেখাচ্ছিল যে এটা ঠিক আছে, এটা তুমি এতটা নিয়ে টেনশন করো না। বাইরের দিকে যখন গিয়েছি তখন ওনার ঘরের ভিতর থেকে একটা গো গো করে আওয়াজ হচ্ছে। তারপর ঘরের দরজাটা খুলে গিয়ে দেখলাম উনি পড়ে আছে, কথাটা একটু বেঁকে বেঁকে বলছে, পাশে ফর্মটা পড়ে আছে। আমাদেরও আতঙ্ক তো আছে, কিন্তু ওনাদের ওনার একটু বয়স হয়েছে, উনি এই ব্যাপারে একটু বেশি চিন্তিত।
জলপাইগুড়ি সাতকুড়া, পাশেই বাংলাদেশ। এখানকার বাসিন্দা কমলা দাস। দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম রয়েছে। পরিবারের দাবি, এরপরেও এসআইআর নিয়ে আতঙ্কে ভুগছিলেন। গত বুধবার রাতে আত্মহত্যা করেন।
এসআই এর জন্য।
এসআইআর আতঙ্ক এই নিয়ে কি প্রতিদিন বলতো তোমাদের?
হুম। এটা নিয়েই বলতেছে প্রত্যেক দিন যে ওই দিক দিয়ে পাঠায় দিবে নাকি বাংলাদেশে পাঠায় দিবে, এটাই বলতেছে।
ওই ওইভাবেই ঘটনা ঘটাইছে।
হ্যাঁ।
News eighteen Bangla.
রাজ্যে আটানব্বই শতাংশ এসআইআর ফর্ম বিলি শেষ। আজ দুপুর তিনটে পর্যন্ত আটানব্বই শতাংশ ফর্ম বিলি। সাত কোটি একান্ন লক্ষ তেষট্টি হাজার নশো সত্তর জনের হাতে এসআইআর ফর্ম। রাজ্যে মোট ভোটার সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ জন। পশ্চিমবঙ্গে এসআইআর চলছে, বাড়ি বাড়ি ফর্ম বিলি করছেন বিএলওরা। আর এই এসআইআর ফর্মের ডেটা এন্ট্রি নিয়ে জায়গায় জায়গায় বিএলওদের বিক্ষোভ।
চাকরি ছেড়ে দিব, নাই চাকরি দরকার, টোটো চালাবো, রিক্সা চালাবো, কিন্তু এই পেশনের কাজ করবো না।
ওনারা প্রত্যেকদিন একটা পর একটা ভয় দেখিয়ে, জুজুর ভয় দেখিয়ে আমাদেরকে কাজ করতে বাধ্য করছে।
বাড়ি বাড়ি গিয়ে এসআইআর ফর্ম বিলি করছেন বিএলওরা। ফর্ম ফিল আপ হয়ে গেলে তারাই সেগুলি জমা নেবেন। জমা দেবেন ইআরও অর্থাৎ ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের কাছে। বিএলওদের দাবি, নির্বাচন কমিশন থেকে নতুন নির্দেশিকা এসেছে। তাতে বলা হয়েছে, ফর্মের হার্ড কপি জমা করার পাশাপাশি প্রত্যেক ভোটারের এসআইআর ফর্মের তথ্য জমা করতে হবে কমিশনের বিএলও অ্যাপে। এই ডেটা এন্ট্রি নিয়েও আপত্তি বুথ লেভেল অফিসারদের। এই নিয়ে নানা জায়গায় শনিবার তাঁরা বিক্ষোভ দেখান। শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে প্রশিক্ষণ চলাকালীন বিক্ষোভ দেখান বিএলওরা।
আমরা সব কাজ করতে প্রস্তুত, কোনো অসুবিধা নাই, কিন্তু আমাদের দিনের পর দিন আমাদের ওপর অত্যাচার হচ্ছে, মানসিক অত্যাচার হচ্ছে। যারা মর্নিং স্কুল আছে তাদেরও ছুটি নেই, তারা মর্নিং করে রাত দুটো তিনটে পর্যন্ত কাজ করে এই কাজ করতে হচ্ছে। আমাদের খালি কাজ ছিল ফর্ম দেওয়া এবং ফর্ম নেওয়া। এই ইতিমধ্যে বলেছে আমাদের ডিজিটেশন করতেই হবে, এক মাসের মধ্যে আমাদের করতে হবে। কিভাবে করবে টিচাররা?
মুর্শিদাবাদের কান্দি, এখানে বিডিও অফিসের বাইরে এদিন বিক্ষোভ দেখান বিএলওরা।
এনুমারেশন ফর্ম বিলি এবং তোলা, সেই কাজটা আমাদের করা হয়েছিল এবং আমরা সেটা যত সমস্যা প্রতিকূলতার সত্ত্বেও আমরা মেনে নিয়ে কাজটা করছিলাম। ইতিমধ্যে ইসিআই থেকে একটা মৌখিক অর্ডার আমাদের মাঝে সার্কুলেট করা হয়েছে যে আমাদেরকে ডাটা এন্ট্রির কাজ করতে হবে। যে সমস্ত স্কুলে শিক্ষকের অভাব সেই সমস্ত স্কুলে আমাদেরকে গিয়ে পড়াশোনা চালাতে হচ্ছে এবং এই কাজটাও করতে হচ্ছে। তা আমরা সেই ক্ষেত্রে আমাদের এই ডাটা এন্ট্রির কাজটা ভীষণভাবে কঠিন।
নদিয়াতেও এদিন বিএলওরা বিক্ষোভ দেখান রানাঘাট দু নম্বরের বিডিও অফিসের বাইরে।
এতদিন পর্যন্ত যে গাইডলাইন ছিল যে ফর্মগুলো আমাদের ডিস্ট্রিবিউট করতে হবে এবং কালেক্ট করতে হবে, জমা নেওয়ার সঙ্গে বলছে যে বিএলও যে অ্যাপ আছে সেখানে প্রত্যেকটা হচ্ছে ভোটারের হচ্ছে পুরো ডাটাবেসটা এন্ট্রি করতে হবে। যার যার মানে কর্মক্ষেত্র আমরা যেহেতু অন ডিউটি দেওয়া হয়নি তাদেরকে হচ্ছে সেই কাজ করতে হবে। Is it possible ভুলভাবে কোনো এন্ট্রি হয়ে যায়, অনিচ্ছাকৃতভাবে কোনো যদি এন্ট্রি হয়ে যায়, কিন্তু দায়ভার কিন্তু ওনারা নেবেন না, বলছেন বিএলওকেই নিতে হবে।
News eighteen Bangla.
S I R এর জেরে স্থগিত প্রাথমিকের স্পোর্টস, রাজ্য জুড়ে স্থগিত প্রাথমিকের বার্ষিক স্পোর্টস। বিএলওরা এসআইআর এর কাজে ব্যস্ত থাকায় সমস্যারও ডিটেল জানাবে সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ,
একাধিক প্রাথমিক শিক্ষক তারা দায়িত্ব পেয়েছেন এবং তারা এসআইআর এর কাজ করছেন। সেই কারণেই মূলত রাজ্য জুড়ে প্রাথমিক স্কুলগুলির পড়ুয়াদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা স্থগিত করে দেওয়া হলো। আগামী সাতই নভেম্বর থেকে ছয়ই ডিসেম্বর পর্যন্ত মহকুমা স্তর থেকে জেলা স্তর পর্যন্ত জেলায় জেলায় এই স্পোর্টস হওয়ার কথা ছিল, যেখানে প্রাথমিক স্কুলের শিশুরা তারা এই স্পোর্টসে বা ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিতেন।
হুম
প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে আজ যে নির্দেশিকা জারি করা হয়েছে সেখানে বলা হয়েছে অনিবার্য কারণবশত তা স্থগিত করে দেওয়া হলো। কিন্তু যেটা পর্ষদ সূত্রে জানা যাচ্ছে, একাধিক প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকা তারা এসআইআর এর কাজে বুথ লেভেল অফিসার হিসেবে কাজ করছেন। জেলায় জেলায় মহকুমা স্তরে এই স্পোর্টস অংশ স্পোর্টসের আয়োজন করতে গেলে একাধিক প্রাথমিক শিক্ষক শিক্ষিকার অংশগ্রহণেরও প্রয়োজন হয়। ফলত সেক্ষেত্রে তারা জেলায় জেলায় কি করে এই স্পোর্টস আয়োজন করবে, তার জন্যই মূলত মনে করা হচ্ছে এই জেলায় জেলায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বিভিন্ন প্রাথমিক স্কুলের তা স্থগিত করে দেওয়া হলো। পরবর্তীতে কবে তা করা হবে সেই বিষয়ে কোনো নির্দেশিকা দেয়নি রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ।
বেশ। এসআইআর এর বিরুদ্ধে ঠাকুর বাড়িতে আমরণ অনশন, অনশন মঞ্চে অল ইন্ডিয়া মতুয়া সেলের পনেরো জন চিকিৎসক। মমতাবালা ঠাকুরের সঙ্গে অনশন মঞ্চে চিকিৎসকরা। এসআইআর এর বিরুদ্ধে প্রতীকী অনশনে চিকিৎসকরা। এসআইআর এর বিরুদ্ধে ঠাকুর বাড়িতে আমরণ অনশন, অনশন মঞ্চে অল ইন্ডিয়া মতুয়া সেলের পনেরো জন চিকিৎসক।
আমরা এখানে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ ডক্টর সেলের তরফ থেকে এসেছি, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ চিকিৎসক সেলের তরফ থেকে এসেছি। আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ মা মমতা ঠাকুরের নেতৃত্বে আমাদের হরিগুরুচাঁদ ঠাকুরের যেটা স্বপ্ন ছিল যে মতুয়া সমাজের যে শিক্ষিত শ্রেণী যারা শিক্ষক, চিকিৎসক, উকিল, তারা এই আন্দোলনে মতুয়া আমাদের ধর্ম আন্দোলনে হচ্ছে অংশগ্রহণ করবেন। মায়ের নেতৃত্বে আজকে আমাদের সেই সেই মর্মেই হচ্ছে চিকিৎসক সেল, শিক্ষক সেল, লিগাল সেল, এই সবই সৃষ্ট হয়েছে। তা সেই জায়গা থেকে আজকে আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ ডক্টর সেলের পক্ষ থেকে এখানে এই আন্দোলনের হাত আরও শক্ত করার জন্য মায়ের পাশে দাঁড়ানোর বার্তা নিয়ে এই অনশনে যোগ দিচ্ছি।
এটা তো এই সমাজের যন্ত্রণা আমাদের, এটা আগের থেকেই ওদের মানে বসারই ছিল, কিন্তু অনেক সময় তারা তো ডাক্তারি পেশাগতভাবে আছে, তাদের অনেক পেশেন্ট দেখতে হয় এবং সেই কারণের জন্য তারা এখন এই মুহূর্তে আজকে বসেছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। যুব এই সমাজের হচ্ছে মেরুদণ্ড। হরি গুরুচাঁদের চিন্তাভাবনা ছিল যে শিক্ষাই একমাত্র মেরুদণ্ড, এবং সেখানে দাঁড়িয়ে আজকে আমার ঘরের ছেলেমেয়েরা শিক্ষিত হয়ে আজকে মানুষের সেবা দিচ্ছে, মানুষের পরিষেবা দিচ্ছে। তারাই এই মঞ্চে বসা মানে আমাদের কাছে একটা বড় পাওনা। যে আমাদের কাছে আসবে তাদের আমরা welcome. বিজেপিও যদি কেউ এখানে আসে welcome.
SIR এর বিরোধিতায় আদিবাসীরা, এসআইআর এর নাম বাদ হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। বিরসা মুন্ডার জন্মদিবসে প্রতিবাদে পথে আদিবাসীরা।
আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষ, আমরা খুদ ভারতবাসী, আমাদের কেন হচ্ছে এসআইয়ের ফটো মানে ভোটার লিস্টে নাম থাকতে হবে এবং অন্যান্য যে নথিগুলো চাইছে সেগুলো আমরা কেন দেব? এই কারণে আমরা আজকে আন্দোলনে বা পদযাত্রায় নেমেছি। যদি নদিয়া জেলার আমাদের একটি আদিবাসী ভাই বোনেদের ভোটার লিস্ট থেকে বাদ যায়, নাম বাদ গেলে আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে নামবো।
আসছি পরের খবরে। বিহার জয়ের পর বিজেপির টার্গেট বাংলা। বিহার ভোটে জঙ্গলরাজ ইস্যু বঙ্গ বিজেপির নেতাদের মুখে, পাল্টা সুর চড়িয়েছে তৃণমূলও।
गंगा जी यहां बिहार से बहते हुए ही बंगाल तक पहुंचती है।
কতক্ষণ?
बिहार ने बंगाल में भाजपा की विजय का रास्ता भी बना दिया है। मैं बंगाल के भाइयों बहनों को भी आश्वस्त करता हूं, अब भाजपा आपके साथ मिलकर पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी।
তেজস্বী কংগ্রেসের মহাজোটকে উড়িয়ে দিয়ে বিহারে ক্ষমতায় ফিরেছে NDA. বিহার জয়ের দিনই বিজেপি বুঝিয়ে দিয়েছে এবার তাদের টার্গেট বাংলা।
বিহার ইলেকশন যেহেতু শেষ হয়ে গেছে, সবার নজর এবার বাংলার দিকে। মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই আসবেন। যারা উগ্রপন্থীদের সাপোর্টার সরকার, সেই সরকারকে উৎখাত করে ফেলার জন্য যা যা করা দরকার আমাদের সব করব। বিহারে এরকম জঙ্গল রাজ, বাংলাতেও এই জঙ্গল রাজের পরিসমাপ্তি ঘটবে।
বেল পাকলে কাকের কি, যে রেজাল্টই হোক তার কোনো প্রভাব বাংলায় পড়বে না। বিহারের ফ্যাক্টরগুলো পুরো আলাদা, মানুষ উন্নয়ন পেয়েছেন, অন্যদিকে বিজেপি বাংলাকে বঞ্চিত করেছে। বিজেপি এখানে পঞ্চাশ তো ক্রস করবেই না, তিরিশ পেয়ে বিরোধী দলনেতার পোস্টটা পর্যন্ত দু হাজার ছাব্বিশে বিজেপি রাখতে পারবে না।
বিহারে তেজস্বীদের বিরুদ্ধে বিজেপির মূল অস্ত্র ছিল লালু প্রসাদ যাদবের আমলে ওঠা জঙ্গল রাজের অভিযোগ। বাবার আমলে জঙ্গলরাজ ইস্যুকে সামনে রেখেই ভোটের ময়দানে ছেলেকে প্যাচে ফেলে বিজেপি নীতিশের জোট। বিহার জয়ের পর বাংলার ভোটযুদ্ধেও বঙ্গ বিজেপির নেতাদের মুখে সেই জঙ্গল রাজ।
বিহারের মানুষ জঙ্গলরাজকে ফেরত আনতে চায়নি, আর পশ্চিমবঙ্গের মানুষ জঙ্গলরাজকে ছাব্বিশের নির্বাচনে বিসর্জন দিয়ে দেবে।
বাংলায় সিপিএম এর জঙ্গল রাজটা খতম হয়েছে বলেই তো বাংলার মানুষ ঐতিহাসিক পরিবর্তন করে বাংলার পরিচালনার অভিভাবকের দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিয়েছেন। বাংলা তো ওই ওই দিনটা দেখে এসেছে। বাংলার জঙ্গল রাজ তো বাম জমানা, অন্য একাধিক ডবল ইঞ্জিন সরকারের জঙ্গলের রাজত্ব বাংলা দেখছে, তো সেই জন্য বাংলায় কোনো রকম পরিবর্তনের কোনো প্রশ্নই নেই।
News eighteen Bangla.
সল্টলেকের সোনা ব্যবসায়ীকে অপহরণ খুন, দেহ উদ্ধার হয় নিউ টাউনের যাত্রাগাছিতে। এই ঘটনায় ব্যবহৃত গাড়ি বাজেয়াপ্ত করল পুলিশ। খুনে অভিযুক্ত রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের গাড়ির চালককে জেরা করে গাড়ির হদিশ মেলে।
আটাশে অক্টোবর রাত আটটা পঁয়ত্রিশ, নিউ টাউনে যাত্রাগাছির রাস্তায় নীলবাতির গাড়ি, সিসি ক্যামেরার সেই ফুটেজ আগেই হাতে পায় পুলিশ। তিরিশে অক্টোবর রাতে যাত্রাগাছির খালপাড় থেকে উদ্ধার হয় সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লার ক্ষতবিক্ষত দেহ। এবার খুনে ব্যবহৃত গাড়িটি বাজেয়াপ্ত করল বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ। স্বপন কামিল্লা পশ্চিম মেদিনীপুরের দাঁতনে বাড়ি, সল্টলেকের দত্তাবাদে সোনার দোকান। গত আটাশে অক্টোবর তাকে অপহরণ করা হয় বলে অভিযোগ। নিয়ে যাওয়া হয় নিউ টাউনের বহুতলে। তিরিশে অক্টোবর নিউ টাউনের যাত্রাগাছি থেকে উদ্ধার হয় ক্ষত বিক্ষত দেহ। রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে খুনের অভিযোগ করে পরিবার, যার ভিত্তিতে এফআইআর হয়।
এফআইআর করেছেন মনে হচ্ছে প্রশান্ত বর্মন বিডিও, এটার থেকেই বোঝা যাচ্ছে যে এখানে চক্রান্তকারী ষড়যন্ত্র আছে।
সোনা ব্যবসায়ী খুনের ঘটনায় ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিডিওর গাড়ি চালক রাজু ঢালি এবং বিডিও ঘনিষ্ঠ বলে পরিচিত ঠিকাদার তুফান থাপা, কোচবিহার দু নম্বর ব্লকের তৃণমূল সভাপতি সজল সরকার, ইনিও বিডিওর ঘনিষ্ঠ বলেই পরিচিত। বিডিওর গাড়ি চালক রাজু ঢালিকে জেরা করে পুলিশ। এরপর ইএম বাইপাস সংলগ্ন এলাকা থেকে উদ্ধার করা হয় গাড়ি, যে গাড়িতে স্বপন কামিল্লাকে সল্টলেকের দত্তাবাদ থেকে নিউ টাউনের বহুতলে তুলে আনা হয় বলে অভিযোগ। অভিযোগ, খুনের পরে দেহ লোপাট করা হয় এই গাড়ি করেই। এখানেই নিহত সোনা ব্যবসায়ীর পরিবারের প্রশ্ন। খুনের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, খুনে ব্যবহৃত গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে বলে দাবি। কিন্তু খুনে অভিযুক্ত বিডিও প্রশান্ত বর্মনকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? বিডিওর বিরুদ্ধে পুলিশ কেন পদক্ষেপ করছে না?
সবাই গ্রেপ্তার হচ্ছেন, কিন্তু প্রশান্ত বর্মা ও বিডিও আমার স্বামী যে হত্যাকারী সে গ্রেপ্তার হচ্ছে না কেন? আমি চাই প্রশান্ত বর্মা ও বিডিও সে গ্রেপ্তার হয়।
News eighteen Bangla.
নজর রাখবো পরের খবরে। ঘরের সামনে মিলবে বিনামূল্যে চিকিৎসা। জেলায় জেলায় ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র চালু করেছে স্বাস্থ্য দফতর। বসিরহাটের প্রত্যন্ত গ্রামে ঘুরছে সেই গাড়ি।
গ্রামে গ্রামে ঘুরছে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র, ঘরের সামনে মিলছে বিনামূল্যে চিকিৎসা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের গাছা আখরপুর ভারত বাংলাদেশ সীমান্তবর্তী প্রত্যন্ত গ্রাম। চিকিৎসার জন্য স্থানীয়দের যেতে হয় বাদুড়িয়া অথবা বসিরহাটের হাসপাতালে, ঘণ্টাখানেকেরও বেশি দূরে। শুক্রবার এই গ্রামে পৌঁছয় ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র।
যখন যখন যেটা আমাদের শ্বাসকষ্ট, প্রেশার, ওষুধ, জ্বর টর হলেও আমাদের দেয়। পাড়ায় পাড়ায় তো ওরা যাই, আমি অনেক খুশি।
প্রত্যন্ত এলাকায় ঘুরছে গাড়ি, দিচ্ছে বিনামূল্যে চিকিৎসা। স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে চালু পরিষেবা। এই ভ্রাম্যমাণ গাড়িগুলিতে থাকছে প্রাথমিক চিকিৎসা থেকে এমার্জেন্সি চিকিৎসার ব্যবস্থা। এখানে বিনামূল্যে ডাক্তার দেখিয়ে ওষুধ পাওয়া যাবে, ফ্রিতে করা যাবে রক্ত পরীক্ষা, ইসিজি। এর জন্য গাড়িতে থাকবেন চিকিৎসক, নার্স এবং টেকনিশিয়ান।
এখানে দেখায় ঘর দুয়ারে কাছাকাছি পাচ্ছি, এটাই আমাদের সুবিধা, দূরে আর যেতে হয় না আমাদের। এটা আমাদের খুব ভালো লাগে, আসলে আমাদের ভালো হয় এখানে। হ্যাঁ, ওষুধপত্র আমরা পাই এখানে সব কিছুই।
এই যে আমরা প্রত্যন্ত গ্রামে এত দূর থেকে আমরা হসপিটাল থেকে আসলাম, ওদের বাড়ির কাছে যারা অনেক আছে বেড রিটেন যেতে পারে না বা লোক নেই, যা দিদিমণিরা নিয়ে আসছেন আমাদের কাছে, আমরা গুড অ্যাডভাইস দিচ্ছি, যতটা আমাদের কাছে মেডিসিন মেডিসিন থাকছে দিচ্ছি, বাকিটা হসপিটালে যেতে ওখান থেকে দিয়ে দিচ্ছি এবং পরীক্ষা নিরীক্ষা সব আমরাই করছি। আমার তো মনে হয় ভীষণ ভীষণ উপকৃত হবেন ওনারা, ভীষণ উপকৃত।
উত্তর চব্বিশ পরগনা থেকে অনুপম সাহা, news eighteen Bangla.